Dhakachat-এর রাজনৈতিক টকশো তারুণ্যের রাজনীতি, আজ আমাদের সাথে যুক্ত রয়েছেন আব্দুর রহমান গাফফারী, অন্যতম সংগঠক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং NCP Narayanganj জেলা। তো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আপনার ব্যস্ততার সময় থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনাকেও ধন্যবাদ আমাকে আজকে প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
ভাই, আমার কাছে ভাই আজকে অনেকগুলো প্রশ্ন রয়েছে, যেহেতু আপনাকে আমরা পেয়েছি, তো ভাই আমরা শুরু করতে পারি।
শিওর ভাই, শিওর।
জি ভাই। ভাই, আমি যদি আপনার কাছে যে শুরুতেই জানতে চাই বা সংক্ষেপে যদি বলেন যে NCP কি, এর মূল দর্শন কি এবং উদ্দেশ্য কি?
আচ্ছা, NCP হচ্ছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যেটা একটা নতুন প্রজন্মের তারুণ্যের একটি রাজনৈতিক দল, যে দলে আমরা বিশ্বাস করি নাগরিকের মর্যাদা, সততা, সমতা, হ্যাঁ, স্বচ্ছতার চর্চা, এসব আর কি। আর আমাদের মূল দর্শন হচ্ছে বিচার, মানবিকতা এবং গণতন্ত্র। আমরা যে গণতন্ত্রের চর্চা করতে চাই, আমাদের বিশ্বাস রাজনীতি মানে কেবল ক্ষমতার খেলা নয়, এটা হচ্ছে জনগণের অধিকার আদায়ের একটি সংগ্রাম।
আমি যদি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি NCP নিয়ে, যে আপনি কেন NCP তে যুক্ত হলেন?
আচ্ছা, আমরা দেখেছেন আসলে আমরা এরকম আমরা প্রাথমিকভাবে আমরা যারা স্টুডেন্ট ছিলাম তারা বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে যুক্ত ছিলাম প্রথম থেকেই, এবং সচেতন একজন অ্যাজ এ কনসিয়াস সিটিজেন হিসেবে আমরা সবসময় আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে রাজনৈতিক বিষয়গুলো সম্পর্কে আমরা অলওয়েজ সচেতন ছিলাম। যেহেতু জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার একটা বিশাল বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণের কারণে আমরা ছাত্ররা একটা গণঅভ্যুত্থান করে ফেলেছি, এবং এই গণঅভ্যুত্থানের এই জায়গাটা থেকে, এই জায়গাটা সফল হওয়ার কারণে আমাদের কিন্তু আমাদের অনেক চিন্তার পরিবর্তন হয়েছে। আমরা তরুণরা রাজনীতিতে উদ্বুদ্ধ হচ্ছি। লাইক আমাদের যারা আমাদের মতো অনেকেরই ছিল, বিশেষ করে আমার পার্সোনালি ছিল the great Bangladeshi dream. আমরা বলতাম the great Bangladeshi dream is to leave the country. তো সেই জায়গা থেকে আমরা আসলে কেন বিপ্লবের পরবর্তী সময়ে রাজনীতিতে এইভাবে পার্টিসিপেট করছি, সেটা আসলেই একটা গুড কোশ্চেন যে আমরা তরুণরা কেন এত রাজনীতিতে ইনভলভ হচ্ছি ইন this Times. So আমরা আসলে নতুন একটি বাংলাদেশ দেখতে চাই, তরুণ নির্ভর একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর। আমরা বাংলাদেশের যে কাঠামোগুলো আছে সেগুলো সংস্কার চাই। যেহেতু আমরা তো বাহিরে চলে যেতেই পারি, বাট হচ্ছে আমাদের সেলফ বিষয়গুলো নিয়ে আমরা স্বার্থপর মতো আমাদের বিষয়গুলো নিয়ে আমরা থাকতেই পারি, বাট হচ্ছে একটা স্পেস আছে, যে স্পেসটা হচ্ছে যে আমরা একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা আমরা বাস্তবে রূপ দিয়ে ফেলেছি, গণঅভ্যুত্থান ঘটে গেছে। সেই জায়গা থেকে আমরা এখন নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের যেহেতু একটা সুযোগ আছে, সেই সুযোগটা আমরা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করছি এবং এজন্য আমরা নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দিকে যেহেতু গঠিত হয়েছে NCP, যেটার পাশাপাশি আরো এরকম সংগঠন হচ্ছে যারা পরবর্তীতে এরকম জুলাই গণঅভ্যুত্থান বা হচ্ছে তরুণ নির্ভর রাজনীতি করবে। তো এই জায়গাটা থেকে আমরা আসলে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম খুঁজছিলাম, যে প্ল্যাটফর্মটা হচ্ছে স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে এবং গণতন্ত্রের চর্চা করবে এবং তরুণের নেতৃত্বের প্রতি তারা আস্থাশীল হবে। তো আমরা সেই এবং একটা গুরুত্বপূর্ণ মোড় এখন আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটা গ্রেটেস্ট টাইমলাইন এখন চলছে। তো সেই গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আমরা একটা নতুন রাজনৈতিক সাংস্কৃতিক নেতৃত্বের দিকে আমরা তরুণরা আগ্রহী হচ্ছি এবং আমরা দৃঢ় প্রত্যয় রাখছি যে আমরা এগিয়ে যাব, আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিতে পারবো।
আপনার কাছে আরেকটা জিনিস প্রশ্ন করি, যেরকম যে NCP তো আপনার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, যেহেতু জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, তো আপনাদের লক্ষ্য কি, যে সরকার গঠন করা নাকি শক্তিশালী এবং দায়িত্বশীল বিরোধী দল গড়ে তোলা? মূলত আপনাদের লক্ষ্যটা কি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী?
আমাদের ফাইন, আমাদের নাহিদ ভাই আজকে স্পষ্টভাবে বলেছে যে we are not, আমরা স্পষ্টভাবে বলতে মানে উনি বলেছেন যে আমরা ইলেকটোরাল যে অ্যালায়েন্স সেই দিকে যাচ্ছি না, আমরা স্পষ্টভাবে বাংলাদেশের সবগুলো আসনে প্রার্থী দিব এবং আমরা চাই যে আমরা জাতীয় নির্বাচনটা আমরা শুধু লোক দেখানো নির্বাচন না, আমরা জনগণের ম্যান্ডেট নিয়েই মাঠে নামবো এবং আমরা মাঠ গুছাবো, দেন আমরা আমাদের রাজনীতিটাকে প্রতিষ্ঠা করে আমরা সামনের যে নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করব।
আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাহলে আমার এখানে একটা প্রশ্ন দাঁড় হয় যে জনগণ আপনাকে বা আপনাদের দলকে কেন ভোট দিবে? কেন নয় বিএনপি, কেন নয় জামায়াত, কেন নয় অন্যান্য দল, বামপন্থী, ডানপন্থী, আপনাদের কেন ভোট দিবে জনগণ?
আমাদের ভোটটা দিবে কারণ বাংলাদেশের মানুষ এই যে রাজনৈতিক প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে দেখেছে এবং তাদেরকে দেখেছে, আমাদেরও দেখেছে। আমাদের স্টুডেন্ট বা তারুণ্য নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতিতে স্বচ্ছতা পায় মানুষ এবং আমরা জনগণের কথা শুনি, জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা রাজনীতি করতে আসছি। আমাদের দেখবেন NCP যখন গঠিত হয়, আমাদের লোগো থেকে শুরু করে আমাদের কাঠামো কি হবে, আমাদের প্রত্যেকটা জিনিস আমরা জনগণ থেকে ইনপুট নিয়েছি যে আমাদের দলটা কেমন হলে ভালো হয়, আমাদের নাম কেমন হবে, সবগুলো বিষয়ে। তো আমরা আগামীতেও এরকম ভাবে জনগণকে সাথে নিয়ে জনগণের ম্যান্ডেটে আমরা রাজনীতি করতে চাই, জনগণের পাশে থেকে তৃণমূল থেকে আমরা চেঞ্জেস এনে তারপরে আমাদের রাজনীতি দাঁড় করাতে চাই। তো এজন্য আমরা অবশ্যই আশাকাঙ্ক্ষী, দৃঢ় আশাকাঙ্ক্ষী যে আমাদের পাশে জনগণ থাকবে এবং আমরা জনগণ নিয়ে রাজনীতি করবো এবং তাদের ম্যান্ডেট আমরা পাবো।
অবশ্যই সবারই আশাবাদী হওয়া দরকার, প্রয়োজন। এর সাথে আমি যদি একটা অ্যাড করি, একটা আমি জাস্ট কনসেপ্ট শুনছি, বিষয়টা এরকম যে অনেকেই বলছে যে NCP হলো আপনার শহরি দল, এটা আপনার মানে কি বলে যে গ্রাম বাংলার দল নয়। বিষয়টাকে আপনি কিভাবে ডিফাইন করবেন?
দেখেন, আমাদের রাজনৈতিক দল, আমাদের দলের রাজনৈতিক দলের বয়স কিন্তু খুবই অল্প এবং আমরা সাংগঠনিকভাবে এখন এই সময়টা খুব চ্যালেঞ্জেসের মধ্যে পার করছি। তো আমাদের দলটা মোটেই শহরে নয়, আমরা নিজেরা, আমি নিজে নারায়ণগঞ্জের রাজনীতিটাকে প্রায়োরিটি বেশি দিয়েছি। একসময় সেন্ট্রালি ঢাকার প্রোগ্রামগুলোতে বেশি জয়েন করতাম, এখন আমি আমার এলাকায় বেশি সময় দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমরা জনগণের থেকে শুনছি যে আসলে তারা কি চায়, কি ধরনের চেঞ্জেস চায় সমাজের, এবং এই কারণে আমরা বিভিন্ন মানুষের কাছে নামাজের পর আমাদের, তারপরে বিভিন্ন চায়ের দোকানে হোক বা বিভিন্ন প্রোগ্রামে হোক আমরা তাদের কাছে যাই, যাওয়ার পর তাদের থেকে কথা শুনি যে আসলে আপনারা নতুন যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতিটাকে আপনি কিভাবে দেখতে চান, তাদের একটা মতামত শুনি আমরা এবং সেগুলো আমরা লিপিবদ্ধ করি। আমাদের এরকম অনেকগুলো প্রোগ্রাম হয়েছে যে জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য। আমরা সামনের দিনগুলোতে খুব বেশি জনসংযোগ করব এবং জনসম্পৃক্ততা বাড়ানোর যে স্টেপগুলো সেগুলো হাতে নিব ইনশাআল্লাহ। আমাদের দল থেকে এরকম আমরা কথা শুনতে পাই যে আমাদের সামনে জেলা কমিটি হচ্ছে, খুব তাড়াতাড়ি জেলা কমিটিগুলো চলে আসবে এবং জেলা কমিটির পরে আমাদের উপজেলা কমিটি, এই এরকমভাবে পর্যায়ক্রমিকভাবে উপজেলার পর থানা কমিটি, এরপর ওয়ার্ড পর্যন্ত আমাদের বিস্তৃতি করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি যদি এখানে যদি একটু আপনাকে বলি প্রশ্নটা এরকম যে আপনাদের যে রাজনৈতিক যে একটা প্রচারণা, এই যে প্রচারণা যে পদ্ধতিটা কি আগের পদ্ধতি অবলম্বন করে নাকি এখানে নতুন কিছু রয়েছে? যদি আমি একটু সহজ করে বলি, আপনারা কি আগের মতো যে একটা আপনার গাড়ি ভর রাজনীতি, মানে আপনার অনেক অনেক লোকজন নিয়ে একটা রাজনীতি যে একটা প্রক্রিয়া, এটা কি আপনারা অবলম্বন করেন নাকি নতুন কোনো বিষয় আপনাদের কাছে রয়েছে?
না, আমরা বরাবরের মতোই আমরা পুরনো যে রাজনৈতিক কাঠামো সেটার বিরোধিতা করে আসছি এবং আমরা চাই নতুন এক ধরনের রাজনৈতিক ব্যবস্থা। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে হাঁটছি। সেই বন্দোবস্তটা আসলেই একটা কাঠামোর মধ্যে দিয়ে আসবে, সবার পরামর্শ সাপেক্ষে আমরা সেটা করব অবশ্যই। এবং আমরা কাঠামোগতভাবে যে বিকেন্দ্রীকৃত আছে এবং সবার অংশগ্রহণমূলক স্বচ্ছতামূলক অবস্থার মধ্যে দিয়ে, পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সেই জায়গাটায় যাবো ইনশাল্লাহ। এবং আমরা বিশ্বাস করি যে রাজনীতিকে আসলে পেশা না, এটা আসলে জনগণের সেবামূলক একটা দায়িত্ব। তো সেই দায়িত্বটাকে, এই বিষয়টাকে মাথায় রেখে আমরা আমাদের যে রাজনীতিটা, সেই রাজনীতিটা করতে চাই।
পূর্বে যে রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের রাজনৈতিক প্রচার সম্পাদন করতে আপনারা তার বিপরীতমুখী, এটি আপনারা বলতেছেন।
আমরা প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থাগুলো আছে সেখানে আমরা দেখতে পাই যে লিফলেট, তারপর হচ্ছে স্লোগান দেন, এরকম যে যেখানে মানুষের জনসম্পৃক্ততা থাকে না, যেখানে তাদের নিজেদের ব্র্যান্ডিং করা বা হচ্ছে তারা দলের জন্য, হ্যাঁ, সামষ্টিকভাবে তারা জনগণের জন্য না, দলের জন্য করে বা ব্যক্তিগতভাবে করে, ব্যক্তিগত ব্র্যান্ডিং জন্য করে যে আমি অমুক ভাই, অমুক ওয়ার্ডের অমুক নেতা, হ্যাঁ, তার নামে স্লোগান হয়। তো আমরা এটা চাই না। আমরা অবশ্যই নিজেদেরকে আমরা জনগণের সেবক হিসাবে বিবেচনা করে পরবর্তীতে, এবং আমাদের এই বিষয়টা স্বচ্ছ, আমাদের উপর থেকে, আমাদের টপ লেভেল থেকে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আমরা হচ্ছে যে আমরা নিজেদের মানে নিজেদের মূল্যায়ন করার আগে বা হচ্ছে নিজেদের নেতা হিসেবে দাঁড় করার আগে আমরা মানুষকে লিডার হিসাবে মূল্যায়ন করবো এবং মানুষের কথা শুনবো এবং মানুষের মধ্যে যদি নেতৃত্বের কোয়ালিটি থাকে, গুণাবলী থাকে, তাহলে আমরা লিডার্স মেক করবো। আমাদের এখন এরকম ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আমরা যত বেশি সম্ভব লিডার্স মেক করা এবং তারুণের মধ্যে যারা হচ্ছে পলিটিক্যালি ইন্টারেস্টেড এবং সমাজসেবায় যারা আসলে নিজেদেরকে ডেডিকেশন, যাদের ডেডিকেশন আছে তাদেরকে নিয়ে আসা। এবং এরকম এই জায়গাগুলোতে থেকে আপনারা দেখবেন আমাদের মূল পার্টিতে তাসনিম জারা সহ যারা পলিটিক্যালি যাদের কোনো এঙ্গেজমেন্ট ছিল না, তাদের নতুন মুখগুলোকে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা সমাজের প্রত্যেকটা মানুষকে, টিচার থেকে হোক বা হচ্ছে এরকম সবগুলা পেশাজীবী, সমস্ত পেশাজীবী মানুষকে আমরা একসাথে কানেক্টেড করব এবং কানেক্টেড করে নতুন এক ধরনের রাজনৈতিক বন্দোবস্ত, যে বন্দোবস্তে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, সেই ধরনের বন্দোবস্তের দিকে যাব, রাজনৈতিক কাঠামোর দিকে যাব আমরা ইনশাআল্লাহ।
এর সাথে আমার একটা প্রশ্ন দাঁড় হয় যে সাপোজ আপনাদের দলে যদি কেউ যুক্ত হয় বা as a member, as a সদস্য, সেক্ষেত্রে আপনারা কোন বিষয়টাকে মূল্যায়ন করেন? এখানে কি আপনার জনপ্রিয়তা নাকি মূল্যবোধ? আপনি কোন বিষয়টা দেখেন একজন সদস্যের মধ্যে?
আমরা অবশ্যই মূল্যবোধ দেখি এবং আমরা সবকিছুই সমাজে অ্যাকসেপ্টেন্স আছে কিনা, সে আসলে তার স্বার্থটা কি। আমরা রাজনীতিতে আসি প্রচলিত ধারার মাধ্যমে, মানে যেটা দেখি আমরা যে রাজনীতিতে নতুন একটা দোকান মনে করে রাজনীতিকে, যে আমি একটা নতুন একটা পদ পাবো, এটা হচ্ছে আমার একটা দোকান, এই দোকান থেকে আমি আমার ব্যবসা হবে। হ্যাঁ, আমাদের প্রচলিত মানে রাজনৈতিক কাঠামোটা এরকম যে সে পদটার জন্য আসছে নাকি সে কাজ করতে আসছে, সে কি কোনো ইনপুট দিচ্ছে কিনা, সে এই রাজনীতিটাকে নতুন তারুণ্যের যে রাজনীতি, নতুন রাজনীতি, সে রাজনীতিটা সম্পর্কে ভাবছে কিনা, সে রাজনীতিতে এই আসার উদ্দেশ্য কি, এগুলো আমরা ডিসাইড করতে থাকি। আমাদের কনসিস্টেন্টলি প্রোগ্রাম হতে থাকে, সেই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা এরকমভাবে আমাদের ডেডিকেটেড, নিবেদিত এবং স্বার্থ ছাড়া যারা হচ্ছে যে সমাজের সেবায় কাজ করতে চায় তাদেরকে এরকম ফিল্টারিং করে করে নিয়ে আসার চেষ্টা করছি।
আপনার মূল্যবোধটা বেশি মূল্যায়ন করেন, দেখেন তার স্বার্থটা মূলত কি। সেক্ষেত্রে যদি আমি আরেকটু অ্যাড করি, এখানে মূলত কারা বেশি বেশি আপনাকে মূল্য পায়, কি যারা তরুণ নাকি যারা অভিজ্ঞতা? বা আমি যদি আরো সহজ করি, যে যারা আপনার একটা মানে এখানে বয়সের কি কোনো পার্থক্য আছে যে আমি যদি কোনো সদস্য হইতে চাই NCP-তে?
না, আমাদের মূল বিষয়টা হচ্ছে তারুণ্য নির্ভর। আপনারা দেখবেন আমাদের মূল পার্টিতে কিন্তু বয়স, আমাদের নাহিদ ভাইয়ের বয়স আপনারা জানেন 30-এর নিচে, এবং আমাদের পার্টির ম্যাক্সিমাম মেম্বার্সরাই হচ্ছে আন্ডার 40, রাইট? সো আমাদের এবং অনেক স্টুডেন্টসরাও আছে, রিফাত রশিদের মতো এরকম আরো অনেক স্টুডেন্টসরা আমাদের মূল দলের টপ পজিশনে আছে। সো আমাদের এখানে বয়সটা ফ্যাক্টর না। আপনারা দেখবেন ইসলামিক যে ওয়ার্ডগুলা বা হচ্ছে ওয়ার্ল্ডের যে ওয়ার্ল্ডের যে আপনার যুদ্ধগুলো ছিল, বড় বড় যে চেঞ্জিং, ওয়ার্ল্ড চেঞ্জিং যে মুভমেন্টগুলো ছিল, সেই মুভমেন্টগুলোতে কিন্তু ইয়াংরা, একদম ইয়াং ব্লাড যারা, তারা নেতৃত্ব দিছে। এরকম যেমন সিন্ধু বিজয় করছে কাসিম, মোহাম্মদ বিন কাসিম, তারপরে এরিল, এরকম কিছু আর কি, আলেকজান্ডার the great, এরকম অনেক আছে যারা হচ্ছে তরুণ থেকে আমরা দেখতে পাই যে তরুণদেরকে প্রায়োরিটি দিলে তারা হচ্ছে যে তাদের মধ্যে যে স্পৃহা আছে সেটাকে তারা কাজে লাগাতে পারে। তো আমরা NCP আমরা বিশ্বাস করি যে এখানের যে আমাদের যে তারুণ্যের যে উদ্দীপনা আছে সেটাকে কাজে লাগানো যায় কিভাবে, তাদের কথা শুনতে, তাদের পালস বুঝতে, কারণ তারাই আসলে স্বার্থ ছাড়া এবং একটা দেশের জন্য হোক, মানুষের জন্য হোক, তারা মানুষের মানে তাদের নৈতিক জায়গাটা থেকে তারা খুব বেশি ইনপুট দিতে পারে এবং তারা স্বার্থ ছাড়া এরকম কাজ করতে পারে। সো আমরা সেই জায়গাটা অবশ্যই মূল্যায়ন করে আমাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রমগুলো এইভাবে বিস্তৃত করার চিন্তা ভাবনা করছি। তবে এখানে অবশ্যই ম্যাচুরিটি একটা বিষয় আছে, সেই জায়গাটা থেকে আমরা অবশ্যই কোয়ালিফাইড একদম ম্যাচিউর যারা তাদেরকে সামনে সুযোগ করে দিচ্ছি। আপনি একটু আগে যে প্রোগ্রামটা করছিলেন সারফরাজ হক সজীব, আমার খুব ক্লোজ ছোট ভাই, তো ও কিন্তু খুব সুন্দর কথা বলে এবং ওর দক্ষতা আছে। তো সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে আমরা কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলার মুখপাত্র, তো তাকে কিন্তু সেই স্পেসটা দেওয়া হয়েছে। সে বয়স কম বলে তাকে কিন্তু ওইভাবে অবমূল্যায়ন করা হয়নি। তার কথা বলার যে সে যে একজন ডেডিকেটেড কর্মী এবং হচ্ছে যে তার সুন্দর কথা বলা এবং সে মানুষের সাথে সুন্দরভাবে মিশতে পারে, তার একটা গ্রহণযোগ্যতা আছে, সেই জায়গাগুলো মূল্যায়ন করে কিন্তু তাকে ওইভাবে রাখা হয়েছে। তো এরকমভাবে আমরা আশা করি যে আমাদের সামনের দিনগুলোতে এরকমভাবে আমরা মূল্যায়ন করব, তরুণ নির্ভর রাজনীতি করব এবং এই জন্যই আমাদের এই রাজনীতিটা তরুণদের খুব বেশি ফেভারিট হচ্ছে, জনপ্রিয়তা পাচ্ছে দিন দিন।
আমি জাস্ট আরেকটা বিষয় হয়তো মিস হয়ে গেছে, আমি জাস্ট আরেকটা জানতে চাচ্ছিলাম যে এখানে যে প্রশ্নটা যে আপনার জনপ্রিয়তা মূল্যবোধ, সেক্ষেত্রে আরেকটা যদি অ্যাড করি আমি, যে আপনারা কোনো লোক যদি আপনার দলে নেন বা সদস্য হিসেবে নেন, সেক্ষেত্রে আপনারা শিক্ষাগত যোগ্যতা কি কোনো মূল্য রয়েছে কিনা?
শিক্ষাগত মূল্য আমরা মূলত যে বিষয়টা দেখি, খেয়াল করি, সেটা হচ্ছে যে সমাজের জন্য সে ডেডিকেটেড কিনা। আমাদের কিছু জায়গায় শিক্ষাকে অবশ্যই প্রাধান্য দেওয়া হয় এবং আমাদের যেহেতু ইয়াং জেনারেশনের পালস বুঝতে শিক্ষিত মানুষদের লাগবে, সো এবং জনগণ মানে যারা শিক্ষা একটু কম কিন্তু হচ্ছে যে তারা সমাজ নিয়ে ভাবে, এমন প্রচুর মানুষ আছে। যেমন আমাদের দেখবেন আমাদের নারায়ণগঞ্জ বলেন বা হচ্ছে বাংলা বলেন, এখানে কিন্তু শিক্ষিত মানুষ খুব একটা মিডল টায়ার বা টপ টায়ারে থাকে, বাট হচ্ছে আমাদের অনেক বড় হিউজ একটা অংশ আমাদের জনগণের, তারা কিন্তু শিক্ষা ছাড়া। সুতরাং তাদের মধ্য থেকেও আমরা কিন্তু তাদের কথা শুনি, তাদের জনপ্রতিনিধিত্বের সেই সুযোগটা আমরা অবশ্যই তাদেরকে করে দিই এবং তারা যদি কোয়ালিফাইড হন এবং তারা যদি তাদের মূল্যবোধের জায়গাটা ঠিক থেকে কাজ করতে চান, অবশ্যই তারা welcome. এবং আমাদের সাথে এরকম অনেক মানুষ আছেন যারা হচ্ছে যে পড়ালেখা ওরকমভাবে করেন নেই, বাট হচ্ছে বিভিন্ন পেশাজীবী এবং সেটা তার পেশাটা কে রেসপেক্ট করে এবং সেই পেশাটা থেকে সে নতুন এক ধরনের রাজনীতির সাথে সংযুক্ত হয়ে সে ইনপুট দিতে চায়, আমরা তাদেরকে অবশ্যই ওইভাবে মূল্যায়ন করি। আমাদের পেশাজীবী বিভিন্ন উইং হচ্ছে, সেই উইংগুলোতে তারা অবশ্যই পার্টিসিপেট করতে পারবে। এখানে পড়ালেখা বা বয়সের ওই রকম বাধ্যবাধকতা হয়তো আসবে না।
আপনারা যখন কোনো কথা বলেন, কোনো বক্তব্য শেয়ার করেন, সেক্ষেত্রে কি আপনারা এই সাপোজ জুলাই আন্দোলনের কোনো আদর্শকে বা শক্তিকে কি শেয়ার করেন সবার মাঝে বা বলেন? প্রশ্নটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের ম্যান্ডেটটাই হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের যে জুলাই যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থানে আমাদের প্রথম শক্তি। এখানে যে আমাদের সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য অবশ্যই আছে। আমরা ফেসিস্ট যে কাঠামো, ফেসিজম যে কাঠামো, সেটার বিরুদ্ধে দাঁড়াতে চাই। আমরা প্রবল আগ্রাসন বিরোধী। আমরা ভারত থেকে শুরু করে যেসব দেশের আগ্রাসন আমাদের দেশে ছিল, আমরা সেসব প্রত্যেকটি দেশের আগ্রাসন রুখে দিতে চাই। আমরা ফার্স্টে বলতে চাই আমরা বাংলাদেশপন্থী। আমরা বাংলাদেশের স্বার্থে যে কোনো আঘাত করে এবং যে কোনো পদক্ষেপের বিরোধিতা করি এবং আমাদের বাংলাদেশের যে সার্বিক উন্নয়ন এবং বাংলাদেশের যে সংস্কারগুলো প্রয়োজন, মৌলিক সংস্কার, আমাদের বাংলাদেশের যে গুণধরা কাঠামো আছে, যে সংবিধান আছে, সেই সংবিধানের পরিবর্তন সহ মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলোর জন্যই আমাদের জনগণের সাথে সম্পৃক্ততা হয়েছিল জুলাই গণঅভ্যুত্থানের সময়। সেই জিনিসটাকে, সেই গণঅভ্যুত্থানটাকে অবশ্যই আমরা পরবর্তীতে আগাতে চাই এবং এই বিষয়ে আমরা অবশ্যই অবশ্যই খুব বেশি কনফিডেন্ট যে আমাদের ম্যান্ডেট হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থানের কারণে আমরা আজকে না হোক কাল অবশ্যই, আমরা কাল না হোক পরশু, আমরা একদিন অবশ্যই জুলাই গণঅভ্যুত্থানের ম্যান্ডেটের কারণেই আমরা আমাদের সংবিধান পরিবর্তন সহ মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো আমরা করতে পারবো, আমরা দৃঢ়ভাবে প্রত্যয়ী।
আমলাতান্ত্রিক পরিবর্তন, বা আমরা যদি দেখি যে পূর্বে যখন কোনো সরকার ক্ষমতায় মানে আসতো তখন তারা কি করতো, প্রথম দায়িত্ব কি ছিল যে আমলাতান্ত্রিক পরিবর্তন। আপনারা কি সেরকমই কি মানে কোনো আপনাদের কার্যক্রম কি এরকম হবে নাকি এর বিপরীত ধর্মী কোনো কাজ অবলম্বন করবেন?
আচ্ছা, আসলে আমরা বাস্তব ভিত্তিক কাঠামো সংস্কারে বিশ্বাস করি, রাইট? সো বাস্তব ভিত্তিক কাঠামো, এখানে আমরা পুরনো আমলাদেরকে বাদ দিয়ে দিব, হ্যাঁ, বিষয়টা এমন না, এভাবে করলে সমাধান হবে না। আমরা দক্ষতা, জবাবদিহিতা এবং নাগরিক বান্ধব প্রশাসন প্রতিষ্ঠায় কাঠামোগত সংস্কারের পথের দিকে হাঁটবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আমি জাস্ট আপনার একটা দৃষ্টি আকর্ষণ করবো যে ছাত্র রাজনীতি বা একটি স্কুল কলেজে ছাত্রদের যে রাজনৈতিক যে প্রক্রিয়াকে আপনি কিভাবে সমর্থন করেন বা NCP কিভাবে সমর্থন করে?
আচ্ছা, আমরা বিশ্বাস করি ছাত্র রাজনীতি হওয়া উচিত আদর্শ, নেতৃত্ব গঠন এবং হচ্ছে জনগণের পাশে দাঁড়ানোর রাজনীতি হওয়া উচিত। এবং এখানে রাজনীতির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান, স্বার্থপর রাজনীতি, দখলদারিত্ব রাজনীতি, যে রাজনৈতিক ব্যবস্থাগুলো সমাজে প্রতিষ্ঠিত আছে এবং ছিল, সেই রাজনীতির বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই। এবং ছাত্র সমাজকে আমরা, ছাত্র সমাজে, আমাদের ছাত্র সমাজে হতে পারে আমাদের নতুন যে রাজনীতি, সেই রাজনীতির ধারক বাহক। তো সেই চালকের জায়গা থেকে, ধারক বাহক এবং চালকের জায়গা থেকে ছাত্ররা অবশ্যই যদি তাদের সচেতন থেকে এবং জনসম্পৃক্ততা থেকে সমাজের মৌলিক পরিবর্তনগুলোর দিকে তারা আসতে চায়, তাহলে তারা welcome. এবং আমরাও চাই তারা ছাত্রদের থেকেই এই জিনিসটা আসুক এবং তাদের সেই রাজনীতিকে আমরা অ্যাপ্রিসিয়েট করব এবং প্রচলিত যে ধারা আছে ছাত্র রাজনীতির, ছাত্রত্বের বাহিরে গিয়েও আসে রাজনীতি করতে ছাত্রের, এবং এটা একটা এরকম একটা যে নেরেটিভ সেট আছে সমাজে, এটা ভেঙে আমরা অবশ্যই জনবান্ধব এবং নতুন রাজনৈতিক দিকে যেতে চাই।
আপনাদের রাজনৈতিক পথচলায় কোনো প্রভাবশালী গোষ্ঠী বা মহলের ছায়া রয়েছে কি? বিষয়টা আমরা এই বিষয়ে এরকম কিছু শুনছি যে এই বিষয়টা আপনি কিভাবে ক্লিয়ারিফাই করবেন?
তো আসলে এই বিষয়টি হচ্ছে যে আমাদের রাজনৈতিক যে প্রতিপক্ষ আছেন তাদের কৌশলগত অপপ্রচার। আমাদের সব সিদ্ধান্ত আছে, আমাদের আসে আমাদের একদম নিচ থেকে, আমাদের দলীয় যে মেম্বাররা আছেন কেন্দ্রীয় কমিটির এবং লোকাল যে কমিটিগুলো আসবে সেখানকার মেম্বারদের মূল্যায়ন করে তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের এই স্বচ্ছতা থাকে এবং এভাবে আমাদের দলের প্রত্যেকটি বিষয়ে পরামর্শে করা হয় এবং এখানে আমাদের স্বাধীনতার চর্চা, স্বাধীন চিন্তা এবং গণতান্ত্রিক চর্চার বিষয়টা স্পষ্ট করে আমরা বলে দিতে চাই, এই বিষয়টা আমাদের দলের মধ্যে হয়, এই স্বচ্ছতা আমাদের আছে এবং আমাদের কোনো অদৃশ্য যে গোষ্ঠী, এই গোষ্ঠীর কোনো এজেন্ডা আমাদের দল এটাই করে না, সার্ভ করে না এবং এই বিষয়গুলো আমরা স্বচ্ছ, এই জন্যই আমরা এ পর্যন্ত আসতে পেরেছি।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি খুবই সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। লাস্ট একটা প্রশ্ন করবো, এটা আমার ব্যক্তিগত প্রশ্নই বলা যায়, যে আপনি নারায়ণগঞ্জ নিয়ে কি ভাবেন? যে সাপোজ আপনি যদি NCP ক্ষমতায় আসে তখন আপনি আপনার দিক থেকে আপনি নারায়ণগঞ্জের কোন কোন আপনার বিষয়গুলো সংস্কার চান, যদি প্রশ্নের উত্তর দিতেন আপনার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে।
আমাদের নারায়ণগঞ্জের রাজনীতিটা খুব বেশি চেঞ্জেস আসা দরকার। কেন দরকার? কারণ আমাদের এখানে সবগুলো দলেরই কম বেশি আছে, কম বেশি একটা ইনফ্লুয়েন্স থাকে। এটা আপনি যে কোনো দল বলেন, যে কোনো রাজনৈতিক দলই বলেন, বাংলাদেশে রাজনীতি করে এমন যে কোনো দলের একটা বড় মানে একটা আলাদা তাদের থাকে, প্রায়োরিটি থাকে যে নারায়ণগঞ্জকে ঘিরে। তো সেই জায়গাটা থেকে এবং শিল্প উন্নত হওয়ায়, শিল্প উন্নত হয় এবং ঢাকার খুব কাছাকাছি হওয়ায় এবং ভূরাজনৈতিক একটা কৌশলগত একটা স্পেস হওয়ায় এই জায়গাটার নজর সবার দিকে থাকে। তো সেই জায়গাটা ক্ষমতা লড়াই সবসময় থাকে। এখানে আপনি খুব বেশি গুম, খুন, হত্যা এই বিষয়গুলো দেখতে পাবেন এবং এগুলোই হচ্ছে আমাদের জাতীয় পত্রিকাগুলোতে চোখ রাখলে আপনি নারায়ণগঞ্জের খবর একদম ফ্রন্ট পেজেই প্রত্যেক দিনই পাবেন। এবং আপনি জানেন যে নারায়ণগঞ্জ কি কারণে বিখ্যাত এবং এই গুম, খুন, নৈরাজ্যর একটা স্বর্গরাজ্য বলা যায়। তো এবং মাদক থেকে শুরু করে সবকিছু। তো আমরা আসলে এই বিষয়গুলো পরিবর্তন চাই। এই গুম, খুন, মানুষের যে অনিরাপদ জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থা যেন তাদের কাছে ফিরিয়ে দিতে পারি। এবং মানুষ, এটা খুব ডেন্সিটি একটা জায়গা, পপুলেশন ডেন্সিটি এখানে খুব বেশি, প্রতি কিলোমিটার খুব বেশি মানুষ, কারণ শিল্পের এলাকা। তো এখানে আসলে সেই জায়গাগুলো থেকে আমাদের নিরাপত্তা থেকে শুরু করে আমাদের এই এলাকার বা এই অঞ্চলের যে জননিরাপত্তা থেকে শুরু করে মানুষের মানে মৌলিক যে চাহিদাগুলো আছে, মৌলিক যে তাদের ব্যাপারগুলো আছে, এগুলোর যে বিপর্যয়, এগুলো সংস্কার চাই। পাশাপাশি এখানকার মানুষ এবং এখানকার প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান যেন ঠিক মতো ব্যবসা করতে পারে, ঠিক মতো, এবং যে প্রতিনিধিরা আছেন, তারা রাজনৈতিক প্রতিনিধিরা আছেন, ছাত্ররা আছেন, তারা যেন ঠিক মতো কাজ করতে পারেন, তাদের জনগণের জন্য কথা বলতে পারেন, সমাজের সমস্যাগুলো প্রশাসনিক থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা যেন পান, এই বিষয়গুলো নিশ্চিত করতে চাই। এবং এই বিষয়গুলো যেন নিশ্চিত হয় সে বিষয়ে আমরা কাজ করতে চাই।
ভাই, আমরা শো এর খুবই শেষ পর্যায়ে এসে পড়ছি। আপনাকে জাস্ট আপনার একটা ব্যক্তিগত প্রশ্নই করব যে আপনার কাছে কোনটা বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ মনে হয়, যে নির্বাচন নাকি সংস্কার?
বর্তমান সময়ে সবচেয়ে বেশি জরুরি মানুষ আসলে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি যে জিনিসটা জুলাই গণঅভ্যুত্থানের যে ম্যান্ডেটটা ছিল, যে সেটা হচ্ছে সংস্কার, প্রয়োজনীয় সংস্কার। সেই সংস্কারটা একটা ফ্রেমিং, টাইম ফ্রেমিং আমাদের সামনে আছে। আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রফেসর ইউনূস থেকে শুরু করে রাজনৈতিক দলরাও এরকম একটা ফ্রেমিং এর মধ্যেই দিয়ে রেখেছেন। তো আমরা চাই সেই ফ্রেমিং এর মধ্যেই থাকুক, বাট হচ্ছে মৌলিক যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলোতে সবাই, সব দল পার্টিসিপেট করুক এবং সংস্কারগুলো হয়ে যাক। আমরা তো মৌলিক সংস্কারগুলোর পরেই অবশ্যই নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে আমাদের যে সামনের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা আমরা চাই, সেই পরিবর্তনগুলো চাই। বাট হচ্ছে আমরা বেসিক কিছু পরিবর্তন, যে পরিবর্তনগুলো এখন না করলেই নয়, সেই পরিবর্তনগুলো নিয়েও আমরা যে দেখি যে কত টাল বাহানা থাকে এবং এখানে সে নির্বাচন যে সেই সংস্কারগুলো করতে দেওয়া হচ্ছে না বা করা হচ্ছে না। তো এখানে আমাদের একটা বড় ধরনের আক্ষেপ যে এই সংস্কারগুলো আগে হওয়া উচিত, এই সংস্কারগুলো না হলেই না, এমন অনেক সংস্কার আছে। আমরা নির্বাচন কমিশনের সংস্কার চাই, আমরা এরকম কিছু সংস্কার, যে সংস্কারগুলো আপাতত না হলেই নয়, এই সংস্কারগুলো হওয়ার পর বা এই সংস্কার নির্বাচনের কার্যকলাপ বা নির্বাচনের যে অ্যাক্টিভিটিস সেগুলো প্যারালালি চলতে পারে, একসাথে চলতে পারে, that doesn't matter. But হচ্ছে আমরা সংস্কার এবং নির্বাচন দুইটাই চাই, বাট হচ্ছে সংস্কারের যে দৃশ্যমান যে অ্যাক্টিভিটিস সেটা আমরা আগে পরিলক্ষিত আমাদের চোখে দেখতে চাই।
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের শোতে এসেছেন এবং আপনি প্রত্যেকটা প্রশ্নেরই ব্যাখ্যামূলক উত্তর দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এই পর্যন্তই রাখবো, ইনশাল্লাহ কোন এক সময় আপনাকে আবার পাবো আমাদের এই শোতে। আমাদের অনেক প্রশ্ন আছে আপনার কাছে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আর আপনি যদি কিছু বলতে চান সবার উদ্দেশ্যে বলতে পারেন কিছু একটা।
ইনশাআল্লাহ। আসলে আসাদ ভাই আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আমার হচ্ছে খুব এই ইন্টারভিউটা নিয়ে আর কি কয়েক লেট হয়ে গেছে বা হচ্ছে ইন্টারভিউটা আমাদের আরো আগে করার কথা ছিল, সময় স্বল্পতার কারণে আমাদের দুজনের ব্যস্ততার কারণে এই বিষয়টা হয়েছে। মাঝখানে আমার আম্মু মারা গেছেন, তো আমি একটু মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বু মারা গিয়েছিলেন অনেক আগে, আমি ছোট থাকতে। তো আসলে দোয়া চেয়ে আপনাদের সবার দোয়া চেয়ে আমি আমার এবং জনসম্পৃক্ততা যেন থাকে, জনগণের ম্যান্ডেটে যেন রাজনীতি করতে পারি, সেই সব দোয়া চেয়ে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি ভাই, আমরাও আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আপনি আপনার সময় দিয়েছেন আপনার ব্যস্ততার সময় থেকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।